আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করলাম। তো আমার স্নান করা হয়ে গেছে, আর এই যে কাপড় টাপড় নিয়ে সব চলে এসেছি ছাদে মেলার জন্য। যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার, তো নিচে কাপড়গুলো মেলে দিলে শোকাবে না, তাই ভাবলাম ওপরে এসে মেলে দিই। আর তোমার কালকে নিচে মেলেছিলাম, কাল যেমন শুকিয়ে গিয়েছিলো, তো যাই হোক তাই আমি এখন ওপরে চলে এসেছি। ওপরে এখন কাপড়গুলো মেলে দেবো, তারপরে নিচে যাব। আর এখন থেকে শুরু করলাম আমার ব্লগটা। আজকে সারাদিনে কি কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর শরীরের যদি আপডেট বলো তো শরীর মোটামুটি ভালো আছে, কখনো ভালো তো কখনো খারাপ, এই করেই পের হচ্ছে। তো যাই হোক চলো তোমরা সাথে থেকে আজকের ব্লগটা দেখতে থাকো। আর আজকে সারাদিন কি করব না করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর আশা করছি অন্যদিনের মতন আজকের ব্লগটা তোমাদের বেশ ভালো লাগবে।
এখন প্রত্যেক দিন সকালে স্নান করার পর আমার একটাই কাজ থাকে, সেটা হচ্ছে ছাদে গিয়ে প্রথমে আগে ভেজা কাপড়গুলো মেলে দেওয়া আর তারপরে ঠাকুর প্রণাম করে নেওয়া। দুটো কাজ একসাথেই হয়ে যায়। আগে তো দেখতে স্নান করে তোমার নিচে কাপড়গুলো মেলে দিতাম, তবে এখন ঠিক করেছি একেবারে ওপরে গিয়ে কাপড়গুলো মেলে দেব আর ঠাকুর প্রণামও করে নেব, তাহলে দুটো কাজ আমার একসাথেই হয়ে যাবে। আর আজকের ওয়েদারটা দেখে আশা করি বুঝতে পারছো যে মেঘলা মেঘলা ওয়েদার, আসলে কখনো মেঘ করছে তো কখনো রোদ দিচ্ছে, আবার বৃষ্টিও পড়ছে। যাই হোক বৃষ্টি পড়লেও কিন্তু গরম ভাবটা যায়নি, সে গরমই আছে। আর এদিকে কিন্তু হাওয়াটাও বেশ ভালো দিচ্ছিল, মনে হচ্ছিলো যেন নিচে যাবই না, ছাদের মধ্যেই থেকে যাই। আসলে আজকের ওয়েদারটা এতটাই সুন্দর লাগছিল। শুধু আজকের বলে বলবো না, এই বর্ষাকালটাই হয়তো সুন্দর। কখনো মেঘ করে আসে, আবার কখনো মেঘে এতটাই রোদ দেয় যে ভীষণ সুন্দর লাগে দেখতে। এই ওয়েদারটা কখনো ঠান্ডা কখনো গরম থাকার কারণে কিন্তু এখন বেশিরভাগ সব বাড়িতেই দেখো কারোর না কারো জ্বর সর্দি লেগেই আছে, যেমনটি আমাদের বাড়িতে। কিছুদিন আগেই শ্বশুরমশাইয়ের জ্বর হয়েছিল, তারপরে শুরু হয়েছে আজ থেকে, মা আজ থেকে ঠিক না, কাল রাত থেকে আমার শাশুড়ি মায়ের শরীর খারাপ। ওনার প্রায় বলতে পারো একশো দু ডিগ্রি জ্বর, আর শরীরটাও ভীষণ দুর্বল হয়ে গেছে। তো এই জল ভর্তি কিন্তু আমার শাশুড়ি মাই করে। তবে বললামই তো ওনার শরীরটা একদমই ভালো নেই, সেটা তোমরা একটু পরেই বুঝতে পারবে। তো ভাবলাম আজকে জলটা না হয় আমি ভরে দিই।
আসলে আমার মনে হয় তোমার বিপদের সময় যে মানুষগুলো তোমার মাথার ওপর বটগাছের মতো ছায়া হয়ে থাকবে, আমারও মনে হয় সে মানুষগুলোর বিপদেও কিন্তু তোমাকেও সমানভাবে পাশে থাকা দরকার। হয়তো তুমি বটগাছের মতন ছায়া দিতে পারবে না, তবে যাই হোক ছায়ার মতন আগলে রাখতে পারবে। তো তার কারণে আর কি আমার শত কষ্ট হলেও কিন্তু সব কষ্ট হাসি মুখে মেনে নিই, শুধুমাত্র ওই মানুষগুলোর জন্য যারা প্রতিনিয়ত বলতে পারো প্রত্যেকটা সেকেন্ড প্রত্যেকটা মিনিট আমার পাশে থেকেছে। তো আমারও মনে হয় তোমারও উচিত যখন তোমার বিপদের সময় তারা তোমার পাশে থেকেছিল, আজকে তোমারও কিন্তু সেই সমানভাবে পাশে থাকাটা দরকার। তো যাই হোক, ওইদিকে তো দেখলেই বোতলগুলো আমি ভরে চলে এলাম, মানে ফ্রিজের মধ্যে একেবারে রেখে দিলাম। আর এই যে এখন এই বালতিটা ভরে দেব। আসলে আমাদের বাড়িতে এই জলটাকে স্টক করে রাখা হয়, পাম্প চালালেই কিন্তু এই জলটা বেরোয়। তো এটা হচ্ছে বোরিংয়ের জল, তো তার কারণে আর কি এখন এক বালতি ভরে রেখে দিলাম। আমি যেহেতু ভারী বালতি নিয়ে যেতে পারবো না, তার কারণে বালতিটা ভরে থালাটা ঢাকা দিয়ে রেখে দেবো। আমার শাশুড়ি মায়ের যখন সময় হবে তখন আর কি উনি এসে নিয়ে যাবেন। তো সব সময় বোতল ভরাটা সম্ভব হয়ে ওঠে না, যেহেতু যতবার তুমি বোতল ভরবে ততবার তোমাকে পাম্প চালাতে হবে, আর বারবার পাম্পটা চালালে তো খারাপ হয়ে যাবে। তার কারণে সকালে একবার ভরে রেখে দিই, আর তারপরে তোমার এক বালতি জল স্টক করে রাখি। ওই এক বালতি জল যতটুকু যায়, তারপর যখন শেষ হয়ে যায় আবার পাম্পটা চালিয়ে ভরে নিই। তো এইদিকে দেখো আমার শাশুড়ি মায়ের প্রায় একশো দু ডিগ্রি জ্বর, তা সত্ত্বেও দেখো আমার জন্য এখন খাবার রেডি করে দিচ্ছে। আমি বললাম তুমি গিয়ে যাও, একটু বসো বা রেস্ট করো, এই সময় তোমার আসাটা দরকার নেই। তবুও উনি দেখছেন যে না, বৌমারও তো শরীরটা খারাপ, আর সত্যি কথা বলতে আমারও কিন্তু শরীরটা খুব একটা ভালো নেই। ওই যে বলেছিলাম যে কখনো ভালো তো কখনো খারাপ, এই করে এখন এক একটা দিন পের হচ্ছে। তো আমারও কিন্তু প্রচণ্ড টায়ার্ড লাগছিল, জানি না কেন এখন একটু কিছু কাজ করলেই হাঁপিয়ে যায়, প্রচণ্ড টায়ার্ড লাগে, চোখে মুখে জ্বালা করে, সবসময় যেন মনে হয় চুপটি করে শুয়ে থাকি চোখটাকে বন্ধ করে, বা যদি একটু সময় থাকে তো ঘুমিয়ে নিই। তো সেগুলো তো আর সম্ভব নয়। তো আমারও যেহেতু শরীরটা ভালো ছিল না, সেটা আমার শাশুড়ি মাও দেখেছে, তো উনি আর কি বারবার আসছিলেন যে না তুই পারবি না, আমি তোর সাথে হাতে হাতে করে দিচ্ছি। এবার তোমরাই বলো, একটা মানুষের একশো দু ডিগ্রি জ্বর, শরীর দুর্বল হয়ে গেছে, সে মানুষটাকে দিয়ে মনে হয় যে কাজগুলো করায়? আমার তো মনে হয় একদমই না। তো যাই হোক, আমি এদিকে ছাদে চলে গিয়েছিলাম, ছাদে গিয়ে তোমার কাপড়গুলো নিয়ে চলে এলাম। আর এই কাজগুলো কিন্তু প্রত্যেকটা আমার শাশুড়ি মা করে থাকে, কিন্তু বললামই তো ওনার যেহেতু শরীরটা খারাপ তাই বাধ্য হয়ে আমাকেই করতে হচ্ছে। তাছাড়া কিন্তু সারাদিন ওই একবার মাত্র আমি ছাদে যাই ঠাকুর প্রণাম করার সময় আর আমার নাইটিগুলো মেলার সময়। তাছাড়া কিন্তু ছাদে উঠতে আমি পারি না, শরীরটা প্রচণ্ড টায়ার্ড লাগে।
আর আজকে কি হয়েছে জানো তো, আমারও তো শরীরটা খুব একটা ভালো নেই, আর বাড়ির মোটামুটি সব কাজই বলতে পারো মানে ওই একশো পার্সেন্টের মধ্যে প্রায় আশি পার্সেন্টের মতো কাজ আমি করেছি, বাকি কুড়ি পার্সেন্ট হয়তো আমার শাশুড়ি মা করেছে। তো এই কাজের চাপের জন্য আমার না মানে আজ সকাল থেকেই আমি আমার বেবির মুভমেন্ট বুঝতে পারিনি, আর আমি অতটা লক্ষ্যও করিনি, কারণ কাজের এতটাই চাপ ছিল, প্লাস শরীরটাও ভালো ছিল না। শুধু মনে হচ্ছিল কখন কাজবাজগুলো শেষ হয় আর একটু রেস্ট নিতে পাই। আর গরমটা এত পরিমাপে লাগছিল যে মানে আর ভালো লাগছিল না কিছু। তো তার কারণেই না আজকে সকাল থেকে বলতে পারো আমি আমার বেবির মুভমেন্ট পাইনি। তো তারপরে যখন রান্নাবান্না হয়ে গেল, একটু রেস্ট নিচ্ছিলাম, আমার না প্রচণ্ড ভয় লেগে গেছিলো যে কেন আমি মুভমেন্ট পাচ্ছি না। আর এখন কি হয়েছে জানো তো, প্রতিটা সেকেন্ডে ও এত পরিমাপে নড়াচড়া করে যে আমার একবার করে খুব অস্বস্তি লাগে। তো যাই হোক, কাজের চাপের জন্য আমি লক্ষ্য করিনি বা হয়তো বুঝতে পারিনি। তারপরে যখন একটু বসেছিলাম দেখছি না ও তো নড়াচড়া করছে না, খুবই ভয় পেয়ে গিয়েছিলাম। তারপরে প্রায় বলতে পারো জল খেলাম, শরবত খেলাম, যা যা করার সবটাই করলাম, তবুও কিন্তু বুঝতে পারছিলাম না। আর এইদিকে আমার শাশুড়ি মাকে দেখো, ওনার শরীরটা এতটাই খারাপ, উনি ওখানে চুপটি করে শুয়ে আছে। আর এদিকে আমার কিন্তু রান্নাবান্না হয়ে গেছে, এখন আমি চলে এসেছি এই প্রেশার কুকার আর এই কড়াইগুলো মাজতে। আর এখানে দেখো কি হয়েছে, ওনার এত জ্বর, উনি চলে এসেছেন এগুলো মাজার জন্য। তো আমাকে বলছিল ছাড় তুই পারবি না, আমি মেজে দিচ্ছি। তো আমি এক ধমক দিলাম, বললাম যাও তুমি চুপটি করে বসে থাকো, আমি সব পারবো। তো যাই হোক, তোমাদেরকে যেটা বলছিলাম যে আজকে সকাল থেকে না আমি আমার বেবির মুভমেন্ট পাচ্ছিলাম না। তারপর যাই হোক, ডাক্তারবাবু আমাকে যা যা করতে বলেছিল আমি সবটাই করেছিলাম, তারপরও ওর মুভমেন্ট পাচ্ছিলাম না। তারপরে আবার ডাক্তারবাবুকে ফোন করলাম আমি, কারণ সবসময় ওনাকে ফোনে পাওয়া যায় না, যেহেতু উনি মাঝে সাঝে বাইরে যান, ব্যস্ত থাকেন। তাও আমি কিন্তু ফোন করলাম, ফোন করে ওনাকে বললাম এইরকম সমস্যা দেখা দিয়েছে, সকাল থেকে কাজের এতটাই প্রেশার ছিল যে আমি লক্ষ্য হয়তো ঠিকঠাকভাবে করিনি, হয়তো নড়াচড়া করেছে, আমি হয়তো কাজের প্রেশারের জন্য বুঝতে পারিনি, তো আমি এখন কি করব। তো ডাক্তারবাবু বললো একটা কাজ করো, তুমি যেভাবে শুয়ে থেকে মনে হয় যে তোমার বাচ্চা বেশি মুভমেন্ট করে ঠিক সেইভাবে শুয়ে থাকো, আর যেগুলো করলে তোমার মনে হয় তোমার বাচ্চা বেশি মুভমেন্ট করছে সেগুলো করে দেখো, দেখো তিরিশ মিনিটের মধ্যে আশা করি মুভমেন্ট করবে। আমার কি হয় জানো তো, দুটো পাশ বালিশে মানে হেলান দিয়ে যদি শুয়ে থাকি, মানে ওই বসে থাকার মতো আর কি, তো তার ঠিক পাঁচ দশ মিনিটের মধ্যে কিন্তু প্রচণ্ডভাবে ও মুভমেন্ট করে। তো ঠিক ডাক্তারবাবুর কথা মতো আমি ওইভাবেই শুলাম, দুটো পাশ বালিশ দিলাম, তার উপরে একটু বসে থাকা বা শুয়ে থাকার মতনই করলাম। আর আমার কি হয় জানো তো, বাঁ দিকটা যেহেতু বেশি মুভমেন্ট করে, বাঁ দিকে একটু হাত বোলালেই দেখি ও বেশি করে মুভমেন্ট করে। তো বাঁ দিকটাতে একটু বেশি করে হাত বোলাতেই দেখি ঠিক পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে প্রচণ্ড জোরে মুভমেন্ট করে। ওর নড়াচড়া যেই পেয়েছি সেই একটা বলতে পারো মন থেকে একটা শান্তি এলো। তো যাই হোক, খুব জোরে ভয় পেয়ে গিয়েছিলাম। আর এখন সত্যি কথা বলতে আমাদের প্রত্যেকটা মায়েরই কিন্তু একটাই ভয় লাগে যখন আর কি বাচ্চা মুভমেন্ট করে না। আর এই জিনিসটা হয়ে থাকে ঠিক পাঁচ মাসের পর থেকে। পাঁচ মাসের পর থেকে তো বাচ্চার মুভমেন্ট বোঝা যায়, আর ঠিক তারপর থেকে কিন্তু আমাদের প্রত্যেকটা মায়েরই শুধু সারাদিন একটাই চিন্তা যে বাচ্চা নড়াচড়া ঠিকঠাক করছে কি না, বা কোনো দিন হয়তো যদি ভুলবশত বুঝতে পারলো না বা নড়াচড়া করলো না, তাহলে কিন্তু আমাদের প্রত্যেকটা মায়েরই চিন্তা হয়। তো যাই হোক, আজকে ঠিক আমার সাথেও এই জিনিসটাই হয়েছিল। তো এখন রান্নাবান্না হয়ে গেছে আর আমি এখানে চুপটি করে বসে আছি, আর ওইদিকে আমার শাশুড়ি মা শুয়ে আছে। আর আজকে এত পরিমাপে হাওয়া দিচ্ছিল যে ভীষণ ভালো লাগছিল এই জায়গাটাতে। তারপরে আর কি বসে থাকতে পারছিলাম না, যেহেতু কোমরে খুবই ব্যথা করছিল, তো এইখানটাতে শুয়ে পড়েছি। মনে হচ্ছিলো যেন এক্ষুনি ঘুমিয়ে যাব। আর চোখে মুখের অবস্থা দেখে আশা করি বুঝতে পারছো, মানে শরীরে একটা ক্লান্তি ভাব লাগছে, মনে হচ্ছিলো চোখটা বন্ধ করলেই যেন ঘুমিয়ে যাব। আর এই সময়টাতে আমার মনে হয় সবারই ওই টায়ার্ডনেসটা থেকেই থাকে, যতই মানে যাই করি না কেন সবসময় মনে হয় যেন একটু ঘুমোই একটু ঘুমোই। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা তাহলে শেষের কাছাকাছি চলে এসেছে। আজকের ভিডিওটা এত দূরে রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। চ্যানেলে নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো সকলের সুস্থতা কামনা করে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো এদিকে দুপুরে খাবার খেতে বসে গেছি। আজকের মেনুতে ছিল ভাত, আলু পোস্ত, ওইদিকে বড়া, ডাল, দই, আর এদিকে ছিল আলু সেদ্ধ।